কি করছে? ন্যায়া হচ্ছে। সাদা বাড়িটার ওপরে একটুখানি দেখা যাচ্ছে। পাহাড়ের মধ্যে মন্দিরটা পুরো ভর্তি, ওপরে এতগুলো মৌচাক, বাপরে বাপ, হাঁপিয়ে গেছি আমরা উঠতে উঠতে। পাহাড়ের মধ্যে যে সূর্যটা ডুবছে। Hello everyone, welcome back to our new blog. এখন সাড়ে বারোটার সময় আমি ব্লগ স্টার্ট করছি। তার আগে সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়ে আজকে এই রান্নাঘরটা পুরো পরিষ্কার করা হলো। পুরো টাইলস, এই জানলা সমস্তটা পরিষ্কার করা হয়েছে। এই জায়গাটা পুরোটা মা এখনো রান্না বসাতে পারেনি, ব্রেকফাস্টটা শুধু করেছিল, এখন রান্না করবে মা। হ্যাঁ, আরেকজনকে টাকলা করবে বলে অর্ঘ্য বসেছে। আজকে অর্ঘ্যর অফ আছে, টাকলা করবে বলে বসেছে। এই যে টাকলা হতে বসেছে এখানে। এ কুকু কি করছে? ন্যায়া হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই
এখন দেখিও না,
মামা মজা হচ্ছে? কত চুল।
আমার দেখে কান্না পেয়ে যাচ্ছে, আমারই দেখে কান্না পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, কান্না পাবে না, এটাই লাস্ট, আর করবো না তোকে আমি ন্যাড়া, ওকে সুন্দর করে কাটাবো।
ও ভাবছে কি মজা হচ্ছে।
পুরো মুখটাই চেঞ্জ হয়ে যাবে বেচারার, পুরো মুখটাই চেঞ্জ হয়ে গোপাল ভাঁড় হয়ে গেছে।
আবার করবো?
আবার
আচ্ছা
ও তো বুঝতে পারছে না ওর সাথে কি হচ্ছে। কি সুন্দর লাগছে মাম্মা। আমার দিকে তাকাও, আমার দিকে, কি সুন্দর লাগছে। এটা তুমি কি হচ্ছে? টিঙ্গা টিঙ্গা একবার করে দাও তো, টেঙ্গে টেঙ্গে। আরে হলো না তো, দেখতে পেলাম না তো। টেঙ্গে টেঙ্গে। তা ছোনা বাবাটা,
না
টাকলুর কত চুল, কত চুল। দেখি একটু, দেখি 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 দেখি।
হুম দিচ্ছি, এক্ষুনি স্নান করে দেবো বাবা।
আবার একটু ঘোরো, পেছন দিকে ঘোরো, ঘোরো ঘোরো ঘোরো, তুমি ঘোরো, টানা রাউন্ড হও।
Turn around, turn around.
ইয়ে কি সুন্দর লাগছে। একটু টেঙ্গে টেঙ্গে করে দাও, একটু টেঙ্গে টেঙ্গে করে দাও, টেঙ্গে টেঙ্গে। এটা তো জিরো কাট হলো, এবার ওকে রেজার দিয়ে এবার একটু পুরো পুরোটাই ক্লিন করে দেবো। ও পাঁচ মাসে ন্যাড়া হয়েছিল, তো তারপরে আর ন্যাড়া হয়নি। পাঁচ মাসেও এই এরকমই জিরো কাটই হয়েছিল ওর, তো তারপরে আর ন্যাড়া হয়নি। এটা ফার্স্ট টাইম বলা যাবে ন্যাড়া। বাবা এটা দাড়ি কামানোর ফোম নিয়ে চলে এসেছে। এই প্রথম বোধহয় কেউ এইরকম ভাবে ন্যাড়া হবে। মানে ছেলের টেনশনে আর পারছে না, যদি ছেলে রেজার লাগালে কেটে যায়।
উফ, সত্যি বাবা, এরম করে কে ন্যাড়া হয়েছে গো? কোনোদিনও কেউ ন্যাড়া হয়নি গো এরম ভাবে। তুমি জীবনে ছোটবেলায় ন্যাড়া হয়েছে এরম ভাবে?
আমি ন্যাড়াই হইনি কোনোদিন, মনেই নেই আমি কবে ন্যাড়া।
ন্যাড়া হওনি ঘোড়ার ডিম। হ্যাঁ, ইস রে, কি করে দিল ছেলেটার মাথাটা আমার।
আর লাগবে না কথা।
হুম, লাগবে না।
জামার সাথে,
জামার সাথে। হুম,
বাবা কোথায়?
বাবা কোথায়? দেখি, নড়বে না বাবা, একটুও নড়বে না। হয়ে গেছে টাকমশাই। অর্ঘ এত ভয় পাচ্ছিল ওই রেজারটা টানাতে, একদম হালকা করে টানছিল, তাই জন্য আমাকে ধরতে হলো আবার একটু। ও ধরলে হয়তো উঠতোই কিনা সন্দেহ ছিল। স্নান দান করে সবে এলাম, এখন বাজে আড়াইটে। আর একজনকে খাওয়ানোর যুদ্ধ চলছে। আমি স্নান, অর্ঘ স্নান করে সে খাওয়াচ্ছে, আমি এখন স্নান করে এলাম, এখন খাওয়াবো আমার টাকলা বাবাজিকে। আজকে টাকলা বাবাজি হয়ে গেছে, দেখি একটু টাকলা বাবাজিকে। এই তো, আসো আসো, চলে আসো, এবার আমি খাই দিই, আসো আসো আসো। জাম্বটি থেকে নিয়ে আসলাম যে কচুর শাক, কচুর শাক চিংড়ি মাছ দিয়ে হয়েছে, আর কাতলা মাছ হয়েছে, আর কিছু হয়নি। খাইয়ে নিয়ে এবার ওকে খেয়ে নিয়ে এবার আমরা তাড়াতাড়ি। এখন বাজে পাঁচটা পঞ্চাশ, আমরা বেরোলাম। এই বেলগামের কাছে এখানে কোথাও একটা মন্দির আছে অর্ঘ বললো, তো ওখানে যাচ্ছি। আজকে সারাদিন সেই সকাল থেকে উঠে ওই রান্নাঘর ঘষাঘষি করতে করতে দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি শুয়েছি, আর উঠতেই যেন ইচ্ছা করছিল না। ও তো একদমই উঠতে চাইছিল না, ওকে জোর করে তোলা হয়েছে, কারণ অর্ঘ ছিল না এ কদিন, ঘরের মধ্যেই বসা ছিলাম সবাই একটু, তাই ভাবছি বেরিয়ে আসি কিছু। আর সিটিতে গেলে একটু মাছের মাছও দেখা যাবে, কিছু নতুন মাছ এসছে কিনা মাছও নেওয়া যাবে। তো যাই এখন ঘুরে আসি, দেখি কেমন নতুন জায়গাটা।
আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে চোদ্দো পনেরো কিলোমিটার দূরে, একদমই কাছে। বাট যে রাস্তাটা ধরে যাচ্ছি সেই রাস্তাটা এত সুন্দর লাগছে, সামনে পাহাড়, দুদিকে চাষের জমি, আর মাঝখান থেকে একটা সুন্দর রাস্তা। সূর্যটাকেও দেখুন কি সুন্দর লাগছে, মানে অপূর্ব লাগছে যেন দেখতে রাস্তাটা, মনে হচ্ছে যেন কোথায় চলে এসেছি, মানে খুব ভালো লাগছে।
কি ফুল গাছ, কি সুন্দর লাগছে। হ্যাঁ, কি সুন্দর হয়ে আছে পিঙ্ক কালার। আমরা এই পাহাড়ের ওপরে একটা মন্দির দেখেই এসেছিলাম যে দেখতে ভালো লাগবে বলে। এখন এত দূর তো পৌঁছালাম, মন্দিরটাও চোখে দেখতে পাচ্ছি, উঠবো কিভাবে জানি না।
Good.
গো গোট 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 গোট, ওই যে দেখা যাচ্ছে কিনা জানি না, ওইখানে মন্দিরটা, ওই সাদা বাড়িটার ওপরে একটুখানি দেখা যাচ্ছে। এই যে মন্দিরের গেট এটা।
এটা হলো গেট, আমরা এটা থেকে এন্ট্রি নিচ্ছি। বাপরে, গাড়ি তো পুরো সোজা হয়ে গেল গো পাহাড়ে ওঠার জন্য। বাপরে, প্রেশার লাগছে কিন্তু। এই হলো মন্দির। এখন বাজে ছটা পনেরো, আমরা এসে পৌঁছেছি। আর এইটা হলো মন্দির, ওই ওপরে দেখা যাচ্ছে। এন্ট্রি হচ্ছে এখান থেকে। এখানে তেঁতুল তেঁতুল গাছে তেঁতুল হয়ে পেকে পড়ে থাকে, কেউ বোধহয় খাওয়ার নেই। কত তেঁতুল পকি পেকে আছে। আচ্ছা, এটা বোধহয় শিবজির মন্দির। এইখান থেকে মন্দিরটা দেখতে এত ভাল লাগছে, পাহাড়ের মধ্যে মন্দিরটা। এখন উঠি, এই সিঁড়িটা বেয়ে উঠতে হবে এই মন্দিরটাতে। পুরো পাহাড়ের মধ্যে, হ্যাঁ পুরোটাই পাহাড়ের মধ্যে, এই পাশটা তো পুরোটাই পাহাড়। উঠতেই বাহাতে এটা একটা গণপতি বাবাজির মন্দির। এইখান থেকে বোধহয় নামার, আর এটা হলো এন্ট্রির রাস্তা। বাপরে, আমার তো আমার তো সিঁড়ি দেখেই ভয় লাগছে উঠতে। বাপরে, পুরো এই পাশটা কিন্তু পুরোটাই পাহাড় আর জঙ্গলে। দেখে সাবধানে। ওখানে অস্ত যাচ্ছে, ওই মাথায় সূর্যটা আস্তে আস্তে ডুবছে। মানে ক্যামেরাতে অত ভালো আসছে না, বাট সামনে মা দেখো বাদিকে সূর্যটা এত সুন্দর লাগছে দেখতে। বাপরে, মৌচাকে ভর্তি তো পুরো মন্দিরটাতে।
বাবা কত বড়!
একটা কয়েকটা মৌচাক। ওরে বাবা, আবার সিঁড়ি। মৌচাক দেখেছো কত মন্দিরটাতে? মৌচাক।
কতগুলো মৌচাক, পুরো এই এরিয়াটা জুড়ে মৌচাক, পুরো ভর্তি ওপরে এতগুলো মৌচাক, বাপরে বাপ। আকাশ না, ওই দিকেও আছে, আবার ওই এই দিকটাতেও আছে, ওই দিকটাতে দেখাচ্ছি ওপরে উঠে। কি সুন্দর লাগছে সূর্যটা। ওই দেখুন এই দিকটা কতগুলো মৌচাক, আবার সিঁড়ি। ওরে বাবা, হাঁপিয়ে গেছি আমরা উঠতে উঠতে। এই পুরো পাহাড়, ওপরে উঠে Belgaum সিটিটা কিন্তু খুব সুন্দর লাগছে। মন্দিরের দেয়ালগুলো কিন্তু পুরো পাহাড়ে, পাহাড়েরই পাথর। এটা ঢোকার এন্ট্রি। এই হলো পাহাড়ের মধ্যে যে সূর্যটা ডুবছে তার দৃশ্য, কি সুন্দর যে লাগছে। এইখানে মন্দিরটা পুরো সম মানে পাহাড়ের মধ্যে, আর এখানে হলো সূর্যটা ডুবছে, আর এটা হলো পুরো সিটিটা। খুব সুন্দর জায়গা, এখানে এসে মানে মন শান্তি করে বসে থাকা যাবে, খুব সুন্দর জায়গা। আর এই যে এইগুলো যে উঠছে পুরোটা মৌমাছি উঠছে এগুলো, এর যেখানে দাঁড়িয়ে আছে এর নিচটাতেই পুরো মৌমাছির চাক। এটা হচ্ছে ভোলেনাথ জিমা সরো। এই এই নিচু হয়ে দরজা, এই মন্দিরের ওপরে যে মানে ছাদটা, এটা কিন্তু পুরো পাহাড়েরই ছাদ। এই হলো মন্দিরটা। ভোলে বাবাজিকে সুন্দর লাগছে। মানে এই যে আমি একটা কর্নার ধরে পুরোটা দেখাচ্ছি ওপরটা, এই পুরোটাই একদম পাহাড়ের পাথরের। এই হলো ভোলে বাবা। দেখেছো ভোলে বাবাকে? দেখেছো? দেখেছো? নম করো আরেকবার, এসে নম করো, নম করো, নম করো, নম করো। হ্যাঁ নম করো, তুমি নম করো, নম করো ভোলে বাবাকে, ওইদিকে ঘুরে। হ্যাঁ বলে ভালো রেখো, সুস্থ রেখো। বাজাও, এই তো বাজাও, চলো আবার ওইটাও।
এটা এটা।
হয়ে গেছে, চলো। এই দুটো হচ্ছে মন্দিরে ঢোকার গেট, ছোট ছোট।
शांत है, शांत रहता है।
ভাল লাগছে না? এইখান থেকে সূর্যটা দেখা যাচ্ছিল তখন, এইখান থেকে ডুবছে। তোমরা মন্দিরে ঢুকে গেলে তো এটা দেখা যাচ্ছিল। এই হলো পুরো সিটিটা। আমরা এই যে এই জায়গাটা দাঁড়িয়ে আছি, এর নিচেই সব মৌমাছির চাক।
दुसरीकडे घातला नाही घेत
क्या नाम है?
नोबी.
নবী। নবী মামা হাই করো, ভুলু কাকা তো হাই করো।
হাই, এ ভাই যেরকম করে হাই বলো,
দেখ रहा है। বলা হাই। এটা কি ব্রিড?
রোটওয়েলার।
कौन सा ब्रीड है भैया ये? अच्छा রড ভয় পাচ্ছি। এই যে মৌমাছির চাক, এই যে
পার্কে যাবো, আসো আসো, পার্কে খেলবো।
নামার রাস্তা হচ্ছে এটা। মন্দিরে এরকম মৌমাছি সচরাচর দেখতে পাওয়া যায় না, পুরো পাহাড়ের ওপরে তো, ওই জন্য হয়তো। এটাও একটা গণপতিজির মন্দির। ভালোই লাগলো জায়গাটা, একটু বেশি সময় থাকলে আর একটু ভালো লাগতো, বাট ভালোই লাগলো জায়গাটা, বেশ সুন্দর। মানে পাহাড়ের মধ্যে এরকম একটা মন্দির আর এত মৌচাকে ভর্তি, এটা প্রথম একটা এক্সপিরিয়েন্স। মৌমাছিগুলো কিন্তু কিচ্ছু করছে না, এই দেখুন, এই তো মৌ মৌচাক এতগুলো এখানে, আর ওখানে সবাই আমরা দাঁড়িয়েছিলাম বা বাকিরা দাঁড়াচ্ছে, কিছুই করছে না, একদমই কাছের থেকে কাছে। নামার সিঁড়ি, জঙ্গলের মধ্যে না কি পোকার আওয়াজ দেখছো, তাই না? ঝিঝি পোকার আওয়াজ পুরো। নামার সিঁড়িটা তাও একটা স্ট্রেট সিঁড়ি এইরকম, আর ওঠারটা হচ্ছে ওইটা সরুও প্লাস একটু বেঁকে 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 উঠছে এই মন্দিরটাতে। ওপরে চাঁদও উঠে গেছে। এখানে কিন্তু এটা সবসময় দেখা যায় যে সূর্যের আলো রয়েছে, কিন্তু চাঁদটাকেও দেখা যায়। ঝিঝি পোকার একদম আওয়াজ কত,
পার্কে খেলবে আজই।
ঝিঝি পোকার আওয়াজ। সন্ধে হওয়ার পরে এই হচ্ছে মন্দিরটাকে দেখতে লাগছে, খুব ভাল লেগেছে। এখানে এত সুন্দর এত সুন্দর হাওয়া চলছে না এখানে, মোটামুটি আধ এক ঘন্টা চল্লিশ মিনিট এমনি বসে বসে সময় কেটে যাবে পাহাড় দেখতে দেখতে, এত ভাল লাগছে। নামতে বাঁদিকে এটা একটা চিলড্রেন পার্ক টাইপের আছে, একটু নিয়ে যাই, ও একটু চড়ুক, ভাল লাগবে। এখানে মন্দির, আর এটা হচ্ছে কার পার্কিং। পুরো এই যে পাহাড়ের মধ্যেই এটা। ভোভো ওই যে একটা ছোট্ট কুকুর ওখানটায় খাচ্ছে। কি বলছো তুমি আরেকবার বলো বাবা?
বাবুই পাখি যাবে।
ভোভো পার্কে যাবি? ছোট্ট একটু পার্ক।
বাবা, এইটা এইটা।
এইটা ভাঙা, এটা ভাঙা ভাঙা। চলো স্লিপটা চড়বে, স্লিপটা চলো চলো। শক্ত করে ধরে থাকো, শক্ত করে ধরে থাকো। আবার আবার আবার। ইয়ে খুব সুন্দর একটা হাওয়া চলছে, সাথে ঝিঝি পোকার ডাক। ওলে বাবালে, ওলে বাবালে, মাম্মা মজা লাগছে, ভাল লাগছে। শুধু চুলটাই নেই আমার বাবার আজকে, শুধু টাক হয়ে গেছে। আর টাক করবো না বাবা, এটাই লাস্ট। হ্যাঁ ঠিক আছে। এখানে একটা কুয়ো শুকিয়ে গেছে, পুরো গাছ হয়ে গেছে। এই যে কুয়োটা পার্কের কাছেই, এখানে পার্ক। যাই এবার আমরা। বেচারার বোতল হারিয়ে যাওয়ার পরে এইটাতে করে এখন জল নিয়ে যাওয়া হচ্ছে। একটা বোতল যতক্ষণ না অর্ডার করা হবে ততদিন এইটাতে করেই বেচারা জল খাবে। আমরা এসছি এই মাছের বাজারে। এখানে একটা সাইকেলের দোকান দেখে জিজ্ঞাসা করতে গেল সাইকেলের দাম কত। কি করছে সত্যি বাবা, ধোয়া জামা কাপড়গুলো নিয়ে মাথা খারাপ করে দিচ্ছে। বাইরে থেকে এসে মানে মাছ টাছ কিনে তো নিয়ে আসলাম, দেখালামই। কাঁকড়া নিয়ে এসেছি কিনে, লেট হয়ে গেছিলো, রুটি ফুটি বানিয়ে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে জাস্ট বসেছি, আর একজন কান্না স্টার্ট করে দিয়েছে ঘুমাবে বলে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন টাটা।